সবাইকে জানাই নমস্কার। আজকে চলে এসেছি এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ সূর্যপুরী আম গাছ দেখতে, যা ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারিতে অবস্থিত। এই বিশাল আকৃতির সূর্যপুরী আম গাছ প্রায় দুই বিঘারও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। গাছটির উচ্চতা আনুমানিক আশি থেকে নব্বই ফুট, এর পরিধিও পঁয়ত্রিশ ফুটের কম নয়। এই ঐতিহ্যবাহী আম গাছটি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার সাত নং আমাজনখোর ইউনিয়নের হরিণমারি সীমান্তের মন্ডুমালা গ্রামে অবস্থিত। উত্তরাধিকার সূত্রে গাছটির বর্তমান মালিক নূর ইসলাম জানান, এই আম গাছের ইতিহাস অনেক পুরনো। গাছটি ঠিক কোন সময় রোপণ করা হয়েছে তা সঠিক কারও জানা নেই। আম গাছটির আনুমানিক বয়স ধরা হয়েছে দুইশত বিশ বছরেরও বেশি। গাছটির অনেক বয়স হলেও এখনও প্রতি বছর সত্তর থেকে আশি মণ আম পাওয়া যায়, যার আনুমানিক দাম সত্তর আশি হাজার টাকা। অনেক দূর দূরান্ত থেকে গাছটি দেখতে ছুটে আসেন হাজারো মানুষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও। সবাইকে জানাই আবারও নমস্কার।